তারা এই ধরনের একটা ভুয়া একটা সাউন্ড তারা করেছে। তাদের আসলেই পারতলে যে মাটি নাই, এটা আবারও প্রমাণিত হয়েছে। দীর্ঘ 18 বছর পর একটি ঈদের দিন আসছে, তারা এমনই একটি কথা বলেছে যে মানুষের চিন্তা চেতনা এবং মানুষের সিদ্ধান্তকে অন্যদিকে প্রবাহিত করার জন্য তারা এই ধরনের একটা ভুয়া একটা সাউন্ড তারা করেছে। তাদের আসলেই পারতলে যে মাটি নাই, এটা আবারও প্রমাণিত হয়েছে। কিভাবে হয়েছে? বাংলাদেশের গণমানুষের নেতা, ভাগ্য উন্নয়নের নেতা, জিয়া পরিবারের দায়িত্বশীল নেতা, BNP র চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার একটি কথা বলেছেন। ওনারা বলেছেন যে আমাদেরকে তো দেখেন নাই, জাতীয় পার্টি দেখেছেন, BNP দেখেছেন, আওয়ামী লীগ দেখেছেন, এবার আমাদেরকে দেখেন। তাহলে সেখানে আমাদের নেতারা, আমার চেয়ারম্যান স্যার বলেছেন আপনাদেরকে তো 50 থেকে 54 বছর আগেই জনগণ দেখেছে। যখন এই কথাটি চেয়ারম্যান স্যার বলেছেন, তখন ওনাদের নিজেদের ভিতরে চিন্তা চেতনার ভিতরে একটি 69 পরিস্থিতি তৈরি হয়েছে যে তাহলে মনে করাই দিলে জনগণকে যে 54-55 বছর আগে তারা কোন পরিস্থিতি ছিল, কিভাবে মানুষগুলোকে সে পূর্ব পাকিস্তানের হাতে, কিভাবে আমার মা বোনকে পূর্ব পাকিস্তানের হাতে তুলে দিয়েছিল। ওনাদের হাতে তো ক্ষমতা গেলে এরকম পরিস্থিতি পুনরাবৃত্তি ঘটতে পারে। দীর্ঘ 18 বছর পর একটি ঈদের দিন আসছে। একটি গণতান্ত্রিক ভাষায় যারা কথা বলে তাদের জন্য একটা খুবই সুন্দর একটি আনন্দঘন মুহূর্ত আসছে। সেটা কবে? আগামী 12ই ফেব্রুয়ারি। সেই নির্বাচনে আমরা যারা গণতন্ত্র প্রেমিক, আমরা যারা গণতন্ত্রমুখী, আমরা যে সমস্ত দল গণতন্ত্রমুখী, আমরা সকল মানুষগুলোই এই দিনটিকে উৎসবমুখরভাবে পালন করার জন্য সকল মানুষের উপস্থিত এবং সকল মানুষের আন্তরিকতা দিয়ে এই দিনটাকে আমরা ঐতিহাসিকভাবে আমরা এটি রেকর্ড সম্পন্ন উপস্থিতির মাধ্যমে আমরা প্রমাণ করে দেব যে বাংলাদেশের মানুষ গণতন্ত্রমুখী, নির্বাচনমুখী, নির্বাচন চায়। দীর্ঘ 18টি বছর ফ্যাসিস্ট খুনি রেজিম হাসিনা একতরফা একটি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, একতরফা একটি নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় ছিল। সেখানে আমরা সারা বাংলাদেশের BNP এবং জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা দীর্ঘ 18টি বছর আন্দোলন সংগ্রাম করে রাজপথ থেকে এক চুল পরিমাণও আমরা শহরে যাই নাই। আমরা এই জায়গাটি আমরা অর্জন করেছি। সেই জায়গাটি হলো একটি নির্বাচন এবং আগামী 12ই ফেব্রুয়ারি সেই নির্বাচনটি হতে যাচ্ছে এবং সমস্ত বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সহ দেশের বিদেশে যারা অবস্থান করতেছেন সমস্ত মানুষগুলোই এই দিনটিকে উৎসব মুখরভাবে পালন করার জন্য তারা প্রস্তুত।
আমরা আপনাদের দোয়ায় এবং জনগণের দোয়া ও ভালোবাসা নিয়ে আমরা জিয়া মঞ্চ করি। জিয়া মঞ্চের কেন্দ্রীয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই, উনি চেয়ারম্যানের উপদেষ্টা কমিটির সম্মানিত সদস্য এবং আমাদের জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি এবং বিপ্লবী সাধারণ সম্পাদকের দায়িত্বে আছেন জনাব ফয়জুল্লাহ ইকবাল ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা এবং স্বেচ্ছাসেবক দলের সাবেক ছাত্রনেতা। আমি সালেহ আহমেদ কাঞ্চন, স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক। আমরা আমাদের সাথে যারা আছেন প্রত্যেকেই তাদের ব্যাকগ্রাউন্ড বিশাল। সেক্ষেত্রে আমরা জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটি, জিয়া মঞ্চ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ, জিয়া মঞ্চ সারা বাংলাদেশের ডিস্ট্রিক্ট কমিটি, জিয়া মঞ্চ সারা বাংলাদেশের উপজেলা ইউনিয়ন কমিটি এবং মহানগর কমিটি, সবাই সেন্ট্রাল নির্দেশ মোতাবেক আমরা সমস্ত নির্বাচনী আসনে আমরা উপকমিটি করেছি। জিয়া মঞ্চের নেতৃত্বের মাধ্যমে, নেতাদের মাধ্যমে আমরা উপকমিটি করে আমরা সকল পর্যায়ে আমরা যার যার এলাকার এমপি সাহেব বা ধানের শীষে যে প্রার্থী আছেন ওই প্রার্থীর পক্ষে বা BNP র জোটের যে প্রার্থী আছেন ওই প্রার্থীর পক্ষে আমাদের জিয়া মঞ্চ ইনশাল্লাহ সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছি। সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ, আমি ছোট পরিসরে যে জায়গাটিতে কাজ করি সেই জায়গাটি থেকে বলবো যে আমরা ইনশাল্লাহ মানুষের খুবই আমরা জনপ্রিয়তা পাচ্ছি, খুবই সাড়া পাচ্ছি। সেক্ষেত্রে আমাদের প্রতি মানুষের বিশাল অবিচল আস্থা এবং বিশ্বাস আছে। আমি মনে করি আল্লাহর রহমতে সুষ্ঠু সুন্দরভাবে আগামী 12 তারিখ নির্বাচনে জনগণ প্রমাণ করে দিবে যে গণতন্ত্র এবং গণতন্ত্রের পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে মার্কা, ধানের শীষ মার্কাকে বিজয়ী করবে। এটা আমরা এই ছোট পরিসরে জিয়া মঞ্চ থেকে যে কাজটা করতেছি তা থেকে আমাদের যে ধারণা, ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ বিজয়ের মঞ্চে। আসসালামু আলাইকুম।